নমস্কার, আজকে মকর রাশির 5টি এমন ভুলকে নিয়ে কথা বলবো, যেই ভুলগুলোর কারণে, যেই দোষগুলোর কারণে মকর রাশির প্রেম বা মকর রাশির বিবাহিত জীবন বা মকর রাশির কেরিয়ারের ক্ষেত্রেও অনেক প্রবলেম আসে। বিশেষ করে মকর রাশির যে সুন্দর নিজস্ব একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ প্রেমজ সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্ক বা পারিবারিক লাইফের মধ্যেও এই ভুলগুলোর কারণে অনেক প্রবলেম আসে বা এই ভুলগুলোর কারণে নানান সমস্যায় মকর রাশিকে পড়তে হয়। মকর রাশির মানুষরা চায় যে আমি তো আমার পার্টনারের সঙ্গে হাতে হাত মিলিয়ে এগিয়ে যেতে চাই, আমি নিজেকে আরো অনেক সফল করতে চাই, কিন্তু কোনো না কোনো কারণে, কোনো না কোনো কারণ নয়, এই ভুলগুলোর কারণে মকর রাশি নিজের স্বপ্ন পূরণ করতে পারে না সহজে। চিরকাল একটা ঝঞ্ঝাট অশান্তিময় জীবন নিয়েই বেঁচে থাকে। কিছু কিছু মকর রাশি ব্যতিক্রম তো রয়েছে, তারা নিজের ভুলগুলোকে, দোষগুলোকে হাঁটিয়ে একদিন না একদিন সফলতার চূড়ায় গিয়ে পৌঁছে যায়। কিন্তু কিছু কিছু মকর রাশি আটকেই যায়, এই ভুলগুলো তারা হাঁটাতে পারে না বলে। চট করে আমরা জেনে নিই কোন কোন দোষ বা ভুলগুলোর কারণে মকর রাশি প্রেমজ জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা আসে এবং বারবার সমস্যা আসে এবং বারবার ডিপ্রেশনের শিকার হয়ে যায় মকর রাশির মানুষরা। তাহলে প্রথম যে দোষটির কথা বলবো সেই দোষটি হচ্ছে যে অতিরিক্ত বাস্তবতা সম্পন্ন মাইন্ড, অর্থাৎ সর্বদা এরা খুব প্র্যাকটিক্যাল খোঁজে। এদের পার্টনার যারা হয় তারা কিন্তু একটুখানি ইমোশনাল, তাদের মধ্যে একটু আবেগ বেশি দেখতে পাওয়া যায়। কিন্তু মকর রাশির মানুষরা তাদের সঙ্গে এত স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলে ফেলে যে এদের পার্টনার অনেক সময় সহ্য করতে পারে না বা এই কথাগুলোকে নিয়ে সামলাতে পারে না নিজেকে। এর জন্য প্রেমজ জীবন, বিবাহিত জীবনের কেরিয়ারেতে অনেক সমস্যা আসে, পারিবারিক জীবনেও সমস্যা আসে। আপনি দেখবেন মকর রাশির মানুষরা একটু জেদি স্বভাবের হয়ে থাকে। মকর রাশির মানুষরা কিন্তু অনেক সময় তার পার্টনারের সাথে, তার লাইফ পার্টনার হতে পারে, তার প্রেমজ জীবনের পার্টনার হতে পারে বা তার কলিগদের সাথেও বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে রাগারাগি করে। অযথা মকর রাশির জেদ এদের সুসম্পর্কগুলোর মধ্যে একটা সমস্যা তৈরি করে ফেলে এবং এদের পার্টনাররা এদের এই জেদগুলোকে পছন্দ করে না। এটা কখনো এরা জানতেও চায় না যে আমার পার্টনার আমার কোন গুণটাকে পছন্দ করে না, এটা জানতেও চায় না। মকর রাশি সবসময় মনে করে যে আমি যেটা করছি সেটাই ঠিক, আমি যেটা বলছি সেটাই ঠিক। হ্যাঁ, তুমি যেটা বলছো সেটা ঠিক, কিন্তু তুমি যেটা বলছো তার ভাষাটা এমন করে বলছো সেটা কিন্তু বেঠিক। তো এই জায়গাটাও মকর রাশিকে কিন্তু একটুখানি সাবধান হতে হবে, এইগুলো থেকে প্রবলেম আসে। কিন্তু মকর রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখা যায় এদের বিবাহিত জীবনকে নষ্ট হয়ে যায় আর একটা কারণে, সেটা হচ্ছে যে অযথা নেগেটিভ চিন্তা ভাবনা করে এরা, অযথা ডিপ্রেশন এবং নেগেটিভ চিন্তা ভাবনা করে ডিপ্রেশন, সন্দেহ প্রবণতাও এদের মধ্যে কিন্তু কিছুটা রয়েছে নিজের কাছের মানুষটার প্রতি, এবং কিছু ভুল কথা, কিছু ভুল বিষয়কে ভেবে এরা কিন্তু অটোমেটিক্যালি নিজের বিবাহিত জীবন বা প্রেমজ জীবনের মধ্যে একটা চির তৈরি করে দেয়। বারবার তার প্রেমিক প্রেমিকাদের সাথে বা বারবার তার হাজবেন্ড বা ওয়াইফের সাথে তাদের একটা মনোমালিন্য তৈরি হয় এই নেগেটিভ চিন্তা ভাবনা থেকে। এর কারণেও বহু মকর রাশির প্রেমজ জীবন বা বিবাহিত জীবনের সমস্যা আসতে দেখা গেছে। মকর রাশির মানুষরা কিন্তু যথেষ্ট ভালো, পরিশ্রমী এবং দয়ালু। মকর রাশির মানুষরা কিন্তু কর্মঠ এবং তার সঙ্গে সঙ্গে মকর রাশির মানুষরা কিন্তু সবাইকে নিয়েই চলতে চায়, সুন্দরভাবেই বাঁচতে চায়। কিন্তু মকর রাশির মানুষদের মধ্যে কিছু অ্যাটিটিউড এমন থাকে যে অ্যাটিটিউডগুলো মকর রাশির সামনের মানুষগুলো কিন্তু খুব একটা পছন্দ করে না। সেটা মকর রাশির পরিবারের লোকও হতে পারে, সেটা মকর রাশির পার্টনার হতে পারে, সেটা মকর রাশির প্রেমিক বা প্রেমিকাও হতে পারে। কিছু কিছু জায়গায় মকর রাশির কলিগরাও হয়ে যায়। তাহলে এরকম দোষের মধ্যে আর কি পড়ে? মকর রাশির মধ্যে একটা চাপা অহংকার দেখতে পাওয়া যায়। যদি কোনো জায়গায় কোনো বিষয়ে এরা সাকসেস হয়ে যায়, তাহলে এমন একটা অহংকার এদের মধ্যে আসে না, চাপা, যেই অহংকারটা এরা সবসময় বলে যে আমার মধ্যে কোনো অহংকারই নেই, কিন্তু সামনের মানুষটা বুঝতে পারছে যে এর মধ্যে একটা অহংকারজনিত কথা চলে আসে। যদি এরা কোনো বিষয়ে সাকসেস হয়ে যায়, এরা বারবার বোঝাতে চেষ্টা করে যে আমি পারলাম, আমি একমাত্র পারি এটা করতে। এই কথা কোথাও না কোথাও এদের পার্টনারদের সঙ্গে একটা মনোমালিন্য সৃষ্টি করে। মকর রাশির মানুষরা এই দোষগুলোকে কিন্তু মানে না অনেক সময়। মকর রাশির মানুষরা বলে আমার মধ্যে তো কোনো দোষই নেই, কিন্তু না, দোষ নেই তবু এত জীবনে সমস্যা আসছে, বিবাহিত জীবনে ঝামেলা তৈরি হয়ে যাচ্ছে, এমনি এমনি দোষ তো আছে কিছু। তালি দুদিকেই বাজে, দু হাতেই বাজাতে হয়, এক হাতে তালি বাজে না। শুধুমাত্র বললে হবে না যে আমার পার্টনারটাই সব দোষ, আমার কোনো দোষ নেই, না, আপনার মধ্যেও দোষ রয়েছে। মকর রাশির মানুষদের মধ্যে আরেকটি দোষ দেখতে পাওয়া যায়, মকর রাশির মানুষরা না একটু বেশি ভেবে ফেলে, একটু বেশি আশা করে ফেলে। এরা যখন প্রেম করে তখন এরা প্রেমিক বা প্রেমিকার থেকে অনেক কিছু আশা করে ফেলে যে আমার প্রেমিক বা প্রেমিকা হয়তো আমাকে এরকম ব্যবহার করবে, আমার সঙ্গে হয়তো এরকম ভাবে থাকবে, আমার পার্টনারটা হয়তো আমাকে এইগুলো করে দেবে। কিন্তু আলটিমেটলি মানুষ যদি আপনি না বলেন কিন্তু ভেবে নেন, তাহলে তো সবসময় মেলে না। তো সেই ক্ষেত্রে যখন সামনের মানুষটা বুঝতে পারলো না এবং তার জন্য করলোও না, তো মকর রাশির কিন্তু মন খুব খারাপ হয়ে যায় এবং মকর রাশি কিন্তু তার সঙ্গে ছোটখাটো একটা মানসিক প্রবলেম বা একটা বন্ডিং প্রবলেম তৈরি হয়ে যায়। এই ছোট্ট ছোট্ট দোষগুলো মকর রাশির প্রেমজ জীবন, বিবাহিত জীবনকে সমস্যা করে। এর সঙ্গে আরও দোষ রয়েছে, এটা শুধু এইটুকুনি নয়, আরও আছে। আমি তো 5টা বলবো বলেছিলাম, আস্তে আস্তে আরও বলবো। আপনি যদি একজন মকর রাশির মানুষ হয়ে থাকেন, বিশ্বাস করুন আপনার মধ্যেও এই দোষগুলো রয়েছে। আপনাকে ভাবতে হবে যে আমার বিবাহিত জীবনে বারবার সমস্যা কেন আসছে, বা আমার বিবাহিত জীবনে বারংবার সমস্যা কেন দেখা দিচ্ছে, আমার প্রেম বারবার কেন কেটে যাচ্ছে। দেখবেন এইগুলো কিন্তু রয়েছে। আপনার মধ্যে বুদ্ধি রয়েছে, আপনার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে এগিয়ে যাবার একটা সাহস রয়েছে, আপনার মধ্যে কিছু করে দেখাবার একটা আবেগ রয়েছে, কিন্তু তারপরও এত ঝামেলা কেন আসছে? এই দোষগুলো কোথাও কারণ। তবে আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি, বিশেষ করে মকর রাশির 22 বছর থেকে 30 বছরের ছেলে মেয়েদের মধ্যে এই দোষগুলো বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। 30 বছরের উপরে যে ছেলে মেয়েরা রয়েছে বা পুরুষ বা মহিলারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই দোষগুলো কিন্তু অনেক কমে গেছে। আবার কিছু পুরুষ বা কিছু মহিলার মধ্যে এই দোষগুলো ছিল, তাদের নিজের অ্যাটিটিউড, নিজেরা চেষ্টা করে নিজের এই দোষগুলোকে অলরেডি কমিয়ে দিয়েছে, যার ফলে সমস্যার খতম। মকর রাশির মানুষ ভালো করেই সংসার করছে, কিন্তু যারা এখনো অবধি কাটাতে পারেনি এই দোষগুলো নিজের ভিতর থেকে, তাদের সমস্যা আসবেই। এই দোষগুলো যদি আপনি আপনার ভেতর থেকে হাঁটাতে না পারেন, তাহলে আপনারও বিবাহিত জীবনে, আপনারও প্রেমজ জীবনে, আপনারও কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা আসবেই আসবে। আজ আসেনি, কাল আসবে, আপনি দেখে রাখবেন। এবং তখন আপনি বলবেন যে আমার কপাল খারাপ, এই জন্য আমার প্রেমটা টিকলো না, আমার কপাল খারাপ বলে আমার হয়তো বিবাহিত জীবনটা টিকলো না। না, শুধু কপাল খারাপ বলে দিলে হবে না, কিছু তো প্রবলেম হচ্ছে, প্রবলেমগুলো এইখান থেকে শুরু হচ্ছে। তাই আপনাকে আজই সতর্ক হতে হবে, আজই নিজের ভিতর থেকে এই দোষগুলোকে হাঁটাতে হবে। দেখবেন আপনিও খুব সুন্দর বিবাহিত জীবন কাটাতে পারবেন, আপনিও নিজের কেরিয়ারে অনেক সাকসেস হতে পারবেন, আপনিও সুন্দর একটি প্রেম করতে পারবেন, আপনিও আপনার পার্টনারের সঙ্গে হাতে হাত মিলিয়ে বহু দূর এগিয়ে যেতে পারবেন। আর আমার কথাগুলো যদি না মানেন তাহলে পারে কিন্তু আজকে সমস্যা আসেনি, কাল সমস্যা আসবেই। কি বলবেন আপনি? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনিও কি মানেন আপনার মধ্যে এই দোষগুলো রয়েছে? একবার মানুন, দেখুন এই দোষগুলো হাঁটাবার জন্য প্রথম পদক্ষেপ হচ্ছে মেনে নেওয়া। মেনে যদি কেউ নিতে পারে নিজের ভুলকে, তাহলে মনে করুন সে তার ভুলগুলোকে ঠিক করার জন্য প্রায় 30% এগিয়ে গেল। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। পরের দিনকে একটি নতুন ভিডিওর সঙ্গে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো যাই হোক, পরের দিন দেখা হয়ে যাবে। নমস্কার।